উন্নয়নের কারিগর মমতা জিন্দাবাদ, উন্নয়নের কারিগর মমতা জিন্দাবাদ, বাংলার নতুন যুগের নতুন দিশারি মমতা জিন্দাবাদ, বাংলার নতুন সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার লড়াকু নেতা রবীন্দ্র সিংহ জিন্দাবাদ, একুশে বিধানসভার লড়াকু নেতা রবীন্দ্র সিংহ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সাথে আছি সাথে আছি, সাথে আছি সাথে আছি, সাথে আছি সাথে আছি, সাথে আছি সাথে আছি।
জিন্দাবাদ
এই রবীন্দ্র সিংহ জিন্দাবাদ, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি শিক্ষা দেয় বাঁচতে চাই, লড়াই করেই বাঁচতে চাই, তাই তো বলি বন্দে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করে।
আবার আরামবাগ লোকসভা তৃণমূলের দখলে, কি বলবেন?
মানুষ তৃণমূলের পাশেই আছে। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা। সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মানুষ চায় না, জনবিরোধী বিজেপিকে বাংলার মানুষ চায় না। মানুষ ভোট দেয় শান্তিতে থাকার জন্যে, মানুষ ভোট দেয় সম্প্রীতির জন্যে, মানুষ ভোট দেয় উন্নয়নের জন্যে। কিন্তু বিজেপি দশ বছর কেন্দ্রে আছে, মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে। এখানেতে শুধু হিন্দু মুসলমান করে বিভেদের সৃষ্টি করেছে, আর মানুষকে তাদের যে খাবার দাবার সহ নিত্য প্রয়োজনীয় জিনিস অগ্নিমূল্য করে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে। ভারত গড়বার নাম করে ভারত বিক্রি করেছে এই বিজেপি। তাই আরামবাগের মানুষ পশ্চিমবাংলার অন্যান্য জায়গার মতন এখানেও তৃণমূলের পাশে মিতালী বাগকে দুহাত ভরে আশীর্বাদ করেছে।
লোকসভা জয়ের কারণ কি লক্ষ্মী ভান্ডার বলে মনে করছেন?
সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের যত প্রকল্প আছে জনমুখী, সে কৃষক বন্ধু, সে লক্ষ্মী ভাণ্ডার, সে কন্যাশ্রী, সে সবুজ সাথী সহ স্বাস্থ্যসাথী, চৌষট্টিটা প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে। দু হাজার এগারোয় বলেছিলেন বদলা নয় বদল চাই, আমরা বাংলার মানুষের পাশে সরকারি প্রকল্প নিয়ে থাকতে চাই। আজকে আমরা গর্ব করে বলতে পারি যে বাংলার একটা ফ্যামিলিকে কেউ এসে দাঁড় করাক, যে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌষট্টিটা প্রকল্পের যে কোনো না একটা প্রকল্প তার বাড়িতে পৌঁছেছে, এমন বাড়ি একটাও খুঁজে পাওয়া যাবে না। তাই উন্নয়নে ভোট, মমতার জন্যে ভোট, তৃণমূলের জন্য ভোট।